আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pustokan এ আজকে আপনাদের জন্য এনেছি লীলা মজুমদারের penetite। গল্প পাঠে আছি আমি ওয়াসিফ এবং অন্যান্য চরিত্রে আছে আসিফ এবং বিদিশা। penetite একেবারে গঙ্গার ধারে আমার বড় মামা একটা বাড়ি কিনে বসলেন। শুনলাম বাড়িটাতে নাকি ভূতের উপদ্রব, তাই কেউ সেখানে থাকে না। সেই জন্য বড় মামা ওটাকে খুব সস্তাতেই পেয়েছিলেন। যাই হোক, বিয়ে টিয়ে করেননি, আপত্তি করবারও লোক ছিল না। মেজো মাসিমা একবার বলেছিলেন বটে।
নাই বা কিনলে দাদা, কিছু নিশ্চয়ই আছে, নইলে কেউ থাকে না কেন?
বড় মামা রেগে মেগে বাড়ির কাগজপত্র সই করবার আগে ওদের কুস্তির আড্ডার দুইজনকে নিয়ে সেখানে দিব্যি আরামে দু রাত কাটিয়ে এলেন। যাদের অবশ্যই সব কথা ভেঙে বলা হয়নি। তারা দুবেলা মুরগি খাবার লোভে মহাখুশি হয়েই থাকতে রাজি হয়েছিল। পরে আড্ডায় ফিরে এসে যখন বড় মামা ব্যাপারটা খুলে বলেছিলেন, তখন তারা বেজায় চটে গিয়েছিল।
যদি কিছু হতো দাদা, গায়ের জোর দিয়ে তো ওনাদের সঙ্গে পেরে ওঠা যেত না।
2 মাস পরে বড় মামা সেখানে রেগুলার বসবাস শুরু করে দিলেন। সঙ্গে গেল বন্ধু ঠাকুর। তার রান্না যে একবার খেয়েছে সে জীবনে ভোলেনি। আর গেল নটবর বেয়ারা। তার 44 ইঞ্চি বুকের ছাতি রোজ সকাল বিকেলে আধ ঘন্টা করে দুটো আধমনি মুগুর ভাজে। আর ঝগড়ু জমাদার, সে 4-5 বার জেল খেটে এসেছে গুন্ডামি টুন্ডামির জন্য। এরা কেউ শুধু ভূত কেন, ভগবানেও বিশ্বাস করে না। আমরা বরানগরে ছিলাম। আমি ক্লাস 9-এ পড়ছি। এমন সময় বাবা পাটনা বদলি হয়ে গেলেন, আর আমার স্কুল নিয়েই হলো মুশকিল। বড় মামা তাই শুনে বললেন,
কুছ পরোয়া নেই, আমার কাছে পাঠিয়ে দাও, এমন কিছু দূরও পড়বে না। বেটা বঙ্কুর রান্না খাবে, আর আমিও আমার নতুন কবিতাগুলো শোনাবার লোক পাবো। বঙ্কুরা তো আর আজকাল শুনতে চায় না, ভালোই হলো।
শেষ পর্যন্ত তাই ঠিক হলো। মারা যেদিন সকালে পাটনা চলে গেলেন, আমার জিনিসপত্র বড় মামার ওখানে পাঠিয়ে দেওয়া হলো। আর আমিও সারাদিন স্কুল করে বিকেলে গিয়ে সেখানে হাজির হলাম। মনটা তেমন ভালো ছিল না। মারাও চলে গেছেন, আবার আমাদের ক্লাসের যোগু আর ভুটে বলে দুই ক্যাপ্টেন কিছুদিন থেকে এমনই বাড়াবাড়ি শুরু করেছিল যে স্কুলে টেকা দায় হয়ে উঠেছিল।
আগে ওরাই আমার বেস্ট ফ্রেন্ড ছিল, কিন্তু পুজোর ছুটির সময় সামান্য একটা ব্যাপার নিয়ে ওরা এমন ছোট লোকের মতো ব্যবহার আরম্ভ করেছিল যে ওদের সঙ্গে সম্পর্ক বন্ধ করতে বাধ্য হয়েছিলাম। এখন ওরাই হলেন ফুটবলের ক্যাপ্টেন, ক্লাবের সেক্রেটারি। সেদিনও ওদের সঙ্গে বেশ একটা কথা কাটাকাটি হয়ে গেছে। সে আবার অঙ্ক ক্লাসে। আমার একার দোষ নয়, কিন্তু ধরা পড়ে বকুনি খেলাম আমি। ওরা দেখলাম খাতার আড়ালে ফ্যাচ ফ্যাচ করে হাসছে। বাড়ি এসেও মনটা একটু খারাপই ছিল। একেবারে জলের মধ্যে থেকে ঘাটের সিঁড়ি উঠে গেছে বারান্দা পর্যন্ত। বিশাল বিশাল ঘর, ঝগড়ু আর নটবর তকতকে করে রেখেছে। প্রায় সবগুলোই খালি, শুধু নিচের তলায় বসবার ও খাবার ঘর, আর দোতলায় দুটো শোবার ঘরে বড় মামা কয়েকটা দরকারি আসবাব কিনে সাজিয়েছেন। কেউ কোথাও নেই। বড় মামাও কোথায় বেরিয়ে গেছেন। নিচে থেকে বঙ্কুর রান্না লুচি আলুর দম খেয়ে উপরে গেলাম। বই রেখে আমার ঘরের সামনের চওড়া বারান্দা থেকে দেখি বাগানময় ঝোপঝাপ, আম গাছ কাঁঠাল গাছও গোটা কতক আছে। গঙ্গার ধার দিয়ে জবা ফুলের গাছ দিয়ে আড়াল করা একটা সরু রাস্তা একেবারে নদীর কিনারা ঘেঁষে চলে গেছে। সেখানে তিনজন মাঝি গোছের লোক মাছ ধরার ছিপ সরাচ্ছে। একজন বুড়ো আর দুজন আমার চেয়ে একটু বড় হবে, ওখানকারই লোক বোধ হয়। আমাকে দেখতে পেয়ে তারা নিজের থেকেই ডাকলো। দেখতে দেখতে বেশ ভাব জমে গেল। ওরা বলল পিছন দিকের পুকুরে আমাকে মাছ ধরা শেখাবে, শনিবার নদীতে জাল ফেলাবে, নিশ্চয়ই নিশ্চয়ই যেন আসি। বুড়োর নাম শিবু, ছেলে দুটো ওর ভাইপো, সিজি আর গুজি। বেশ লোকগুলো, বাড়ির মধ্যে আসতো টাসতো না, চাকর বাকরদের এড়িয়ে চলতো। কিন্তু আমার সঙ্গে খুব দহরম মহরম হয়ে গেল। আমাকে সাপ কামড়ানোর ওষুধ, বিছুটি লাগার ওষুধ এইসব শিখিয়ে দিল। আমাদের বাগানেই পাওয়া যায়। মামা মাঝে মাঝে খুব রাত করে বাড়ি ফিরত, আর দোতলায় একা একা আমি তো ভয়ে কাঠ হয়ে শুয়ে থাকতাম। শিবুদের কাছে সে কথা জানাতেই যেদিনই মামা বেরোতেন সেদিনই ওরা জলের পাইপ বেয়ে উপরে উঠে বারান্দায় বসে আমার সঙ্গে কত যে গল্প করত তার ঠিক নেই। সব মাঝিদের গল্প, ঝড়ের কথা, নৌকাডুবির কথা, কুমির আসার কথা, হাঙর মরার কথা, সমুদ্রের কথা।
ওদিকে স্কুলে ঝগড়া বাড়তে বাড়তে এমন হলো যে ওই যোগু ভুটে আর নেলে বলে ওদের যে এক সাকরেদ জুটেছে, এই তিনজনকে অন্তত আচ্ছা করে শিক্ষা না দিলে চলে না। শিবু বলল,
বাবু, এখানে ডেকে না সবাই মিলে কষে পিটুনি লাগাই।
বললাম,
না রে, শেষটা স্কুল থেকে নাম কাটিয়ে দেবে। তার চেয়ে এখানে এনে এমনি ভূতের ভয় দেখায় যে পাছাধনদের চুলদাড়ি সব খাড়া হয়ে উঠবে।
তাই শুনে ওরা তিনজনেই হেসে লুটোপুটি। আমি বললাম,
দেখ, তোদের তিনজনকে কিন্তু ভূত সাজতে হবে, আর আমি ওদের ভুলিয়ে ভালিয়ে আনবো, তোদের সব সাজিয়ে গুজিয়ে দেব।
সেজে গুজিয়ে দেবেন কেন বাবু? রং টং মাখিয়ে দেওয়ার দরকার হবে না। তিনটে চাদর দেবেন, আমরা সাদা চাদর গায়ে জড়িয়ে গঙ্গার ধারের ঝোপের মধ্যে এমনি এমনি করে হাত লাড়তে থাকবো আর ও ও শব্দ করবো, দেখবেন ওনাদের পিলে চমকে যাবে।
ছেঁড়া চাদর ধুতি যা পেলাম তিনটে দিয়ে দিলাম। সত্যি ওদের বুদ্ধির তারিফ না করে পারলাম না। ভালোই হবে, তাহলে আমাকে কেউ সন্দেহ করবে না, বাড়িটারও একটা অপবাদ তো আছেই। শুক্রবার স্কুলে গিয়ে যোগু ভুটেদের সঙ্গে কথা বন্ধ করলাম। বাবা, ওদের রাগ দেখে কে?
কিরে হতভাগা, বাড়ির লাট সাহেব হয়েছিস যে, কথা বলছিস না যে বড়?
বললাম,
মেয়েদের সঙ্গে আমি বড় একটা কথা বলি না, ব্যাচেলর মামার শিক্ষা।
তারা তো রেগে কায়।
মেয়েদের সঙ্গে মানে? মেয়েদের আবার কোথায় দেখলি?
বললাম,
যারা ভূতের ভয়ে আমার বাড়িতে যায় না, তাদের সঙ্গে মেয়েদের আবার কি তফাৎ?
যোগু রাগে ফোঁসফোঁস করতে করতে বলল,
যা মুখে আসবে খবরদার বলবি না গুপে।
100 বার বলবো, তোমরা ভীতু, কাপুরুষ মেয়ে মানুষ।
যোগু আমাকে মারে আর কি, শুধু অঙ্কের মাস্টারমশাই এসে পড়লেন বলে বেঁচে গেলাম। স্কুল ছুটির সময় ভুটে পেছন থেকে এসে আমার কানে কানে বলল,
সন্ধ্যাবেলা 7টার সময় তোমাদের বাড়ির বাগানে আধ ঘন্টা ধরে আমরা বেড়াবো, দেখি তোমাদের ভূতের দৌড় কতখানি। আমাদের চিনতে এখনো তোমার ঢের বাকি আছে।
আমি তো তাই চাই। শিবুরা আজকের কথাই বলে রেখেছিল। বাড়ি গিয়ে খেয়ে দিয়ে একটু এদিক ওদিক ঘুরলাম, ওদের দেখতে পেলাম না। একটু একটু নার্ভাস লাগছিল, যদি ভুলে যাই। নদীর ধারে একটা ঝোপের পেছন থেকে গুজি ডেকে বলল,
বাবু, সব ঠিক আছে আমাদের।
প্রায় সঙ্গে সঙ্গেই যোগু, ভুটে, নেলো তিন কাপ্তেন এসে হাজির। বড় মামা বেরোচ্ছিলেন, ওদের দেখে আমাকে বললেন,
বন্ধুদের কেষ্টনগরে মিষ্টি টিষ্টি দিস, সব একা খেয়ে ফেলিস না যেন।
কথাটা যেন না বললেই হতো না, ওরা তো হেসেই গড়াগড়ি, যেন ভারী রসিকতা হলো। বড় মামা গেলে খাওয়া দাওয়া সেরে বাগানে গেলাম। এক্ষুনি বাছারা টের পাবে। চারিদিকে অন্ধকার হয়ে এসেছে, একটু একটু চাঁদের আলোতে সব যেন কীরকম ছায়া ছায়া দেখাচ্ছে। আমারই গা ছমছম করছে। গল্প করতে করতে ওদের গঙ্গার ধারের সেই সরু রাস্তাটাতে নিয়ে এলাম। বাড়ি থেকে এই জায়গাটা আড়াল করা। পথের বাঁক ঘুরতেই আমার সুষ্ঠু গায়ে কাটা দিল। ঝোপের পাশে তিনটে সাদা মূর্তি, মাথা মুখ হাত সব ঢাকা, আবার হাত তুলে তুলে যেন ডাকছে, আর অদ্ভুত একটা ও ও শব্দ। একটু একটু হাসিও পাচ্ছিল। যোগুরা এক মিনিটের জন্য ভয়ে সাদা হয়ে গিয়েছিল। তারপর আমার দিকে তাকিয়ে
তবে রে হতভাগা, চালাই করার জায়গা পাসনি।
বলে ছুটে গিয়ে চাদর শুদ্ধ মূর্তিগুলোকে জাপটে ধরল। তারপরের কথা আমি নিজের চোখে দেখেও যখন বিশ্বাস করতে পারছি না, তোমরা আর কি করে করবে। ছোবা মাত্র মূর্তিগুলো যেন ঝুরঝুর করে হাওয়ায় মিলে গেল, শুধু চাদর তিনটে মাটিতে পড়ে গেল। যোগু, ভুটে, নেলো তক্ষুনি মূর্ছা গেল। আমি পাগলের মতো ও শিবু, ও সিজি, ও গুজি করে ছুটে বেড়াতে লাগলাম। গাছের পাতার মধ্যে দিয়ে ঠান্ডা বাতাস বইতে লাগলো, আর গোলযোগ শুনে বন্ধু, নটবর আর ঝগড়ু হল্লা করতে করতে এসে হাজির হলো। ওরা যোগুদের তুলে ঘরে নিয়ে গিয়ে চোখে মুখে জল দিল। আমার গায়ে মাথায়ও মিছিমিছি এক বালতি জল ঢালল। মামাকেও পাড়া থেকে ডেকে আনা হলো। এসেই আমাকে কি বকুনি।
বল লক্ষ্মীছাড়া, চাদর নিয়ে গেছিলি কেন?
যত বলি শিবু, সিজি, গুজির কথা কেউ বিশ্বাস করে না।
তারা আবার কে? এতদিন আছি কেউ তাদের কোনোদিন দেখেনি শোনেনি, এ আবার কি কথা? আন তাহলে তাদের খুঁজে।
কিন্তু তাদের কি আর কখনো খুঁজে পাওয়া যায়? তারা তো আমার চোখের সামনেই ঝুরঝুর করে কর্পূরের মতো উবে গেছে। আমরা নিয়মিত গল্প পাঠ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে Pustokan এর সাথে থাকুন। টাটা।